হায় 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 ভাই, এটা কি করলেন আপনারা ভাই?
ভাই পরীক্ষা করতেছি ভাই।
কি পরীক্ষা করতেছেন?
ভাই চায়না থেকে ভাই ম্যাজিক ভাই থাই সিলিকোটের ভাই বেডশিট চলে আসছে বাজারে ভাই।
বিছানা তো নষ্ট হয়ে গেল, কিছুই হয় নাই।
আরে ভাই কিছুই তো হয় না ভাই, এটা কিছুই হবে না ভাই, একেবারে কিছুই হবে না ভাই।
ওরে ভাই, মানে বিছানার মতো পানি ঢাইলা দিলেন।
বিছানার ভিতরে আপনি দেখা যায় বাবু প্রস্রাব করে দিয়েছে, চা পড়ছে, দুধ পড়ছে, কফি পড়ছে, এখন কোনো সমস্যা হবে না ভাই।
হ্যাঁ, ওরে ভাই, হায় হায় ভাই, দেখি কচু পাতা।
এক বিন্দু পরিমাণ এই যে কচু কচু পাতাতে যেমন হচ্ছে পানি থাকে না টলমল করে, এই বেডশিটের ভিতরে দেখেন পানিটা কিভাবে টলমল করতেছে ভাই।
ওরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন মানে টলমল টলমল করতেছে, একটু নিচের দিকে দেখাই দেখেন।
ফয়সাল ভাই আমরা এখানে দিয়েছি হচ্ছে আপনার মোজো দিয়েছি, এর পাশাপাশি হচ্ছে আপনার মিরিন্ডা দিয়েছি ভাই।
হ্যাঁ আচ্ছা
এগুলোর ভিতরে কিন্তু কালার জাতীয় কিন্তু পানি, এগুলো দেখেন কোন ধরনের কালারও কিন্তু লাগবে না ভাই, দাগও পড়বে না
দেখেন, ওরে ভাই দাগও পড়বে না। অবস্থাটা দেখেন, মানে এখন কিন্তু বিছানা আর নষ্ট কিন্তু হবে না। চমৎকার একটা বিছানা চাদর কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে এসেছে, ওয়াটারপ্রুফ বিছানা চাদর
ভাই, শতভাগ ওয়াটারপ্রুফ থাকবে ভাই, চায়নার ভাই।
চায়নার। ওকে দেখেন কতটা চমৎকার কিন্তু বিছানা চাদর কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু দর্শক চলে আসছে, মানে নষ্ট হওয়ার দিন তাহলে শেষ।
নষ্ট হওয়ার দিন ছেড়ে ভাই।
ভাই একটু পানিটা ঢাইলা দেন তো দেখি কেমন হয়, মানে দেখেন একটু রাখেন।
দেখা যায় কি ভাই, বাবু প্রস্রাব করে দিলে দেখা যায় নিচে তোষক নষ্ট হয়ে যায়, লাখ টাকার খাটগুলো নষ্ট হয়ে যায়।
হুম
দেখা যায় একটা তোষক যদি পানি পরে বাবু প্রস্রাব করে দিলে যদি শুকোতে শুকোতে তিন দিন চার দিন লেগে যায়, একটা হয়রানি ভাই।
আচ্ছা, ওরে ভাই দেখেন, আরে ভাই রে ভাই দেখেন, মানে এইখানে কিন্তু কালার কিন্তু ফালানো হয়েছে, কিছুই কিন্তু হয় নাই দেখেন।
এসব হয়রানির দিন শেষ ভাই। এই যে ভাই দেখেন উপর থেকে কত সুন্দর করে দিলাম ভাই। এই যে দেখেন, এই যে আমি যদি পানিগুলো একটু দেখেন এদিক ওইদিক করি, একটু ধরবেন আপনারা।
ওরে ভাই একবারে ঢেউ খেলতেছে।
এই যে দেখেন পানিটাও ফেলতেছে, দেখেন পানিতে এগুলো কিন্তু কালার জাতীয় পানি, কোন ধরনের কিন্তু কালার এখানে কোন ধরনের দাগ কিন্তু এখানে লাগবে না, রস ফস
হুম দেখেন মানে বিছানা কিন্তু নষ্ট হওয়ার দিন কিন্তু শেষ হয়ে গেছে। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। ভাই এটার দাম কত?
ভাই। দাম তো আজকে বলে দেবো একদম পানির দামে, আর একটা ম্যাজিকও থাকবে ভাই।
আবার কি?
আজকে তিনজন পাবে ভাই ফ্রি গিফট থাকবে ভাই। এই লাইভটা যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য একটা বেডশিটের সেট, এই যে একটা বেডশিট উইথ হচ্ছে দুইটা মাথার বালিশের কাভারের সেট থাকবে গিফট ভাই।
হ্যাঁ ধোমায়া কমেন্ট করেন, ধোমায়া শেয়ার করতে থাকেন,
শুধু একটা ওয়াটারপ্রুফ সিস্টেম তা না ভাই, সবগুলোই কিন্তু ওয়াটারপ্রুফ থাকবে, শুধু হচ্ছে প্রিন্ট কালারের ভেরিয়েন্টের পার্থক্য থাকবে।
তাহলে সব ওয়াটারপ্রুফ।
আর সাইজ গুলো কি থাকবে ভাই জানেন?
ওকে কি সাইজ?
সম্পূর্ণ ভাই কিং সাইজ থাকবে ভাই।
ওকে এই দেখেন, এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দিবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। ভাই পাশে দেখি আবার ডিজাইন করা।
পাশে ভাই সম্পূর্ণ পাইপিং করা আছে ভাই, দুই পাশ দিয়ে কিন্তু পাইপিং করা থাকবে।
আচ্ছা আচ্ছা দেখেন,
সম্পূর্ণ হচ্ছে চায়না রোবোটিক মেশিন দিয়ে কিন্তু আপনার পাইপিং করা আছে।
ওকে
পাশে হচ্ছে দেখেন এই যে এই জিনিস হচ্ছে জুড়ে থাকবে ভাই।
হুম হুম
এই যে দেখেন এখানে কি সুন্দর ভাবে হচ্ছে চায়না রোবোটিক মেশিন দিয়ে ভাই সেলাই করা আছে।
ওকে ডিজাইন করে দেওয়া আছে। কতটা চমরে ভাই, একেবারে দেখেন মাথা নষ্ট, মনে হইতেছে জীবন্ত ফুল বিছানার উপর বসায় দিছে, শুধু হাতে ধরে নিয়ে আসবো।
হাতে ধরে নিয়ে ফুলের বাগান, ফুল ফুটে আছে।
আচ্ছা ভাই, হুম
এর পাশাপাশি আছে কি ভাই দেখেন মণি মুক্তার সরাসরি ভাই।
ওরে চমৎকার, দেখেন মণি মুক্তার ছড়াছড়ি, জাস্ট মাথা নষ্ট কালেকশন। একটু বিছায় দেন তো দেখি খাটের মধ্যে কেমন লাগে।
আরে ভাই দেখেন না ভাই, যত বড় খাটে হোক ভাই, এই যে দেখেন এটার সাথে হচ্ছে যে দুইটা হচ্ছে মাথার বালিশের কাভার থাকবে, একটা হচ্ছে কোল বালিশের কাভার থাকবে।
ওকে এবার বালিশের কাভার গুলো একটু নেন, কি কি থাকবে এটার সাথে? ওকে ওকে
এই যে দুইটা মাথার বালিশের কাভার, একটা বেডশিট, টোটাল তিন পিসের সেট থাকবে ভাই।
ওকে হুম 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 বালিশের কাপড়টা একটু নেন হাতে, আমরা দর্শকদেরকে দেখাই।
এই বেডশিটটা যখন আপনার বাসায় চলে যাবে ভাই,
এই দেখেন, ওকে, ম্যাচিং করা কিন্তু একেবারে ডিজাইন করা কিন্তু, একটা থাকবে বিছানা চাদর, একটা থাকবে বালি, দুইটা থাকবে বালিশের কাভার, তিনটা সেট।
দুইটা থাকবে বালিশ, তো টোটাল তিনটে সেট। আপনার বাসার সৌন্দর্য হয়ে যাবে এখন দ্বিগুণ আপনার বেডরুমের ভাই।
ওকে,
ভাই এগুলোর ভিতরে নন ওয়াটারপ্রুফ আছে ভাই, ওয়াটারপ্রুফ আছে।
আচ্ছা
এরপরে হচ্ছে সাইজের ভ্যারিয়েশন আছে, অনেকগুলো হচ্ছে আপনার দেখা যায় পাঁচ ফিট ছয় ফিট থাকে, পাঁচ ফিট সাত ফিট থাকে। আমাদের এগুলো হচ্ছে সম্পূর্ণ কিং সাইজের সাত ফিট বাই আট ফিট, এবং কি শতভাগ ওয়াটারপ্রুফ থাকবে, যেটা কিনা পানি পড়ুক, চা পড়ুক, দুধ পড়ুক, বাবু প্রস্রাব করে দিছে রাত্রে, তোষক নষ্ট হবে না ভাই, বিন্দু পরিমাণ পানিও নিচে যাবে না ভাই, একেবারে নরম তুল তুলে থাকবে ভাই।
ভাই এটা নরম তো? ওরে ভাই একেবারে দেখেন।
এটা কিন্তু ভাই ট্যাটনো না ভাই, এটা কিন্তু কটন কাপড় না, এটাকে বলা হচ্ছে সিলিকোট ভাই, চাইনিজ চেলিকোট বলে এটাকে ভাই।
আচ্ছা চেলিকট। ওকে, দেখেন কতটা চমৎকার মাথা নষ্ট বিছানা চাদর,
এই জিনিসটা ভাই বাজারে কিন্তু এই প্রথম নতুন আসছে বাজারে ভাই।
এই প্রথম
এর আগে আমরা থ্রি ডি দেখতাম ভাই বাংলা, এখন আসছে ভাই চায়না থেকে ভাই এ প্রথম।
চায়না থেকে।
জি ভাই, গোলাপ ফুল দেখছেন, গোলাপ ফুল দেখেন না ভাই কি সুন্দর, আপনার বেডের উপরে গোলাপ ফুল ফুটে থাকলে ভাই,
ওকে, ধোমায়া শেয়ার করতে থাকে। ওরে গোলাপ, এই দেখি লাভের লাভ ডিজাইনের গোলাপ ফুল ভাই,
লাভ ডিজাইনের গোলাপ ফুল ভাই। এখন থেকে ভাই যে কাপল যারা আছে ভাই, তাদের ভালোবাসাটা আরো দ্বিগুণ হয়ে যাবে সৌন্দর্যের পাশাপাশি ভাই।
তাই নাকি? ভাবি জানে তো,
এরকম একটা যদি আপনার বেডশিটের উপরে যখন আপনি ভাবি ভাই থাকবে, আঙ্কেল আন্টি থাকবে, তখন ভাই বুঝেন ভাই কি হবে জিনিসটা, ফুলের সরাসরি ফুলের সুবাস।
মানে দেখেন। ওকে, বালিশের কাভারটা একটু ধরেন হাতে। এই দেখেন এইখানে যে গোলাপ ফুলের ডিজাইন, এই একই ডিজাইনের কিন্তু বালিশের কাভার কিন্তু আপনি সাথে পাবেন, দুইটা থাকবে matching matching.
জি ভাই, Matching matching বাইরে ভাই মণি মুক্তা, সাথে আছে ফুল গিফট।
okay, ও রে ভাই এইটা দেখেন, মানে সোনা মোড়ানো ফুল কিন্তু এখন আপনার বিছানার মধ্যে থাকবে। কতটা চমৎকার, দেখলে একেবারে চোখ কিন্তু জুড়িয়ে যাবে। ম্যাচিং ম্যাচিং,
দেখতেছেন ভাই এটা কি ভাই? এটা ম্যাজিক, ম্যাজিক ভাই, চাইনিজ ম্যাজিক ভাই, সম্পূর্ণ ভাই কিং সাইজের ভাই, three D hundred percent three D bedsheet ভাই, not artificial ভাই, শতভাগ থ্রি ডি বেডশিট থাকবে এবং কি সম্পূর্ণ থাই সেলিকোট থাকবে ভাই, থাই সেলিকোট থাকবে ভাই।
এতটাই চমৎকার। ওকে, থাই সেলিগট। ওকে, সোহেল ভাই আছেন আমাদের সাথে টেকনাফ থেকে। প্রবাসী ভাইরা যারা আছেন তারা তো কমেন্ট করবেন। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমাদের লাইভগুলো আপনারা দেখেন। কেউ আছেন বরিশাল, কেউ আছেন নোয়াখালী, কেউ আছেন হচ্ছে চাঁদপুর, কেউ আছেন লক্ষ্মীপুর। কোন জেলায় বসে আপনি লাইভটা দেখতেছেন জেলার নামটা কমেন্ট করবেন, বিছানা চাদরের দাম আজকে কমেন্ট করবেন, দেখি আপনি ভাগ্যবান হন কিনা। আর যারা শেয়ার করে দিয়েছেন অলরেডি, শেয়ার ডান কমেন্ট করতে থাকেন।